তাহলে দেখো এরকম যখনই দুটো সংখ্যার আমাদেরকে গুণ করতে দেবে, তিন সংখ্যাও আমরা করতে পারি, তো ইজিলি আমরা কিভাবে বৈদিক ম্যাথের মাধ্যমে এই ধরনের প্রশ্নের সমাধান করব, কিভাবে গুণ করব এক লাইনে। দেখো প্রথম আমরা কি করব, এককের ঘরের সংখ্যা 3 আর 4 রয়েছে, এই দুটোর মধ্যে গুণ করে দাও। তাহলে 3 4 কত 12, 2 হাতে কত আমাদের 1 রইল। এখন কি করব, এই ক্রস গুণ করো, কি করবে ক্রস গুণ করে যোগ করে দাও। 4 নং 36 আর 3 6 18, 36 আর 18 কত 54, আর 1-এ কত যোগ করলে 55, 5 হাতে 5। এরপর আমরা কি করবো, 6 নং 54 আর 5 কত হয়ে যায় আমাদের 59, 59। সুতরাং এইটাই আমাদের কি হয়ে যাবে, এইটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আজকে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নটা তোমরা নিজেরা সলভ করে দেখাবে। তোমাদেরকে দেওয়া হলো যে কতক্ষণ সময় লাগছে সেটাও তোমরা বলবে। তোমাদেরকে দেওয়া হলো 56 গুণ 27, এটা গুণ করলে কত অ্যান্সার আসবে নিচে কমেন্টে অবশ্যই জানাও।